আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাংলাদেশ ঐতিহাসিক এক টেস্ট জয় করেছে পাকিস্তানের সাথে, আর যেখানে ম্যান অব the series হয়েছেন এই টেস্টের মেহেদী হাসান মিরাজ। আর মেহেদী হাসান মিরাজ তার ম্যান অব the সিরিজের বা টুর্নামেন্ট সেরার যে পুরস্কারের টাকা, সেই পুরো টাকাটাই তিনি একজন রিক্সাওয়ালাকে দান করতে যাচ্ছেন। তবে সেই রিক্সাওয়ালাকে সেই রিক্সাওয়ালাকে আপনাদেরকে একটু জানতে হবে, তাহলে একটু পিছনে ফিরে যেতে হবে। সেই রিক্সাওয়ালা হচ্ছে কোটা আন্দোলন বা ছাত্র আন্দোলনের সময় এই রিক্সাওয়ালা তার তিনি গুলিবিদ্ধ হন, আর এই গুলিবিদ্ধ হওয়ার পরে তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। কিন্তু এই ব্যাপারটা মেহেদী হাসান মিরাজকে খুবই কাঁদিয়েছে এবং সেই ব্যাপারটা তার কানে এসেছে যে এরকম যে একজন রিক্সাওয়ালা তিনি গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। তো এই সব কিছু জানার পরে মেহেদী হাসান মিরাজকে হয়তো কেউ বলেছে, তিনিও তার প্রতি একটু সহানুভূতি বা সহনশীল হয়েছেন। তো তার পুরো টুর্নামেন্টের যে সিরিজের যে সেরা হওয়ার টাকাটা বা পুরস্কারের যে টাকাটা, সেই টাকাটা তিনি ওই রিক্সাওয়ালাকে দান করেছেন। আসলে এটা অনেক একটা মহান কাজ হিসেবেই ধরে নেওয়া যায়। ক্রিকেটারদের এরকম অনেক সময় অনেক অসহায় মানুষদেরকে সাহায্য করার নজির এবং প্রমাণ আমরা দেখতে পেয়েছি। তো মেহেদী হাসান মিরাজের মধ্যেও এমনটা দেখতে পাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তো আমরা চাই সবসময় যেন ক্রিকেটাররা সাধারণ মানুষের এবং অসহায় মানুষের পাশে থাকে। এর আগে তামিম ইকবাল খান এবং সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, তারপর মাহমুদুল্লাহ রিয়াদ, এরা অনেকেই এরকম অনেকেই আছে যারা অসহায় মানুষদেরকে বা গরিব মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেছে। তো আমরা সবাই চাই যে সামনের দিনগুলিতে সবাই একে অপরকে সাহায্য সহযোগিতা করবে, এটাই আমাদের একমাত্র আশা। তো যেভাবে বাংলাদেশ টেস্টটা জয় করে করলো, এটা আসলেই ঐতিহাসিক, কারণ পাকিস্তানের মতো একটা দলের সাথে বাংলাদেশ টেস্ট জয় করেছে এবং সিরিজ জয় করেছে। দুইটা ম্যাচই তারা জয়লাভ করেছে। আর এই জন্য কিন্তু মেহেদী হাসান মিরাজকে একটা পার্সোনালি ধন্যবাদ দিতে হয়, কারণ ওই মুহূর্তে যেই মুহূর্তে পরপর ছটি উইকেট পড়ে যায়, আর সেই মুহূর্তে লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ দুজনে এক মহাকাব্যিক ইনিংসের ঘোষণা করেন এবং মহাকাব্যিক এক ইনিংস তারা দাঁড় করান। আর তাদের এই দুইজনের রানের উপরে ভর করেই কিন্তু আসলে ম্যাচটা জয়লাভ করে বাংলাদেশ। আর সেই সুবাদে বাংলাদেশ পয়েন্ট টেবিলে অনেকটি এগিয়ে যায় এবং আইসিসির যে টেস্ট চ্যাম্পিয়নশিপের যে র্যাঙ্কিং, সেখানেও বাংলাদেশের অনেক উন্নতি হয়। তবে সবাই ভালো থাকবেন এবং বাংলাদেশ দলের জন্য দোয়া করবেন। এই পরিস্থিতির মধ্যেও বাংলাদেশ একটা জয় পেয়েছে, এটাই আমাদের অনেক বড় পাওনা যে অনেক দুঃখ কষ্টের মাঝেও আমরা বাংলাদেশের একটা টেস্ট সিরিজ জয় করতে পেরেছি এবং পাকিস্তানের মতো দলের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।